আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে বিচার ব্যবস্থার কি বাজে অবস্থা সেটা বলার অপেক্ষা রাখে না। এখনই দেখলাম তাহরিমা আক্তার, তাহরিমা জান্নাত সুরভিকে, জুলাই যোদ্ধা, যাকে আজকেই 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছিল, তাকে আবার কোর্ট জামিনও দিয়ে দিয়েছে। অবশ্য মাসের পর মাস ঘুরে অনেকে জামিন পাচ্ছে না, মিথ্যা মামলায় ঘুরতেছে, সেগুলো আপনারা দেখেছেন। যাই হোক, ওটা আমার বলার বিষয় নয়। জামিন পেয়ে গিয়েছে। এখন জামিন পাওয়ার পরে জুলাই যোদ্ধারা বলছে এটা মিথ্যা মামলা, এটা ভিত্তিহীন মামলা, এটার কোনো রুট নেই, গ্রাউন্ড নেই, মানে এ ধরনের হতে পারে না। আর এটার বিচার হওয়ার কথা মানে এ আদালতে, শিশু আদালত, নারী ও শিশু আদালতে, কিন্তু এটা এ আদালতে বিচার করেছে, এর গ্রাউন্ড নেই, ব্যাকগ্রাউন্ড নেই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এবং তাকে ফাঁসানো হয়েছে। ওয়েল ডান, ভালো, ফাঁসিয়ে ফেলেছে সেটা ভালো। কিন্তু কথা হলো যে যে বিচারক সকালে তাকে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছিল, সেই বিচারক তাহলে কী খেয়ে বিচারক হয়েছে? এটা কিন্তু এখন মানে বাংলাদেশের বিচারালয়, বিচার ব্যবস্থা কার হুকুমে, কার কথায় চলে, কার কথায় জামিন দেয়, এটা কিন্তু এখন ভাববার বিষয়। দেখেন না, মাহাদিকে গ্রেপ্তার করে রাতেই কোর্ট বসায়, সকালে মানে আবার তাকে জামিন দেওয়া হয় খুব ভোরে ভোরে। যেখানে বিচারকদের ঘুমই ভাঙে না 8টায়, সেখানে যেখানে 8টায় কোর্ট বসিয়ে নতুন করে তাদেরকে জামিন দেওয়া হয়। তা জুলাই যোদ্ধারা মানে নতুন করে কোর্ট, বিচার ব্যবস্থা মানে এখন মনে করেন এর আগে ধ্বংস হয়েছে প্রশাসন, পুলিশ, আইন ব্যবস্থা জানেন, তাদেরকে কিভাবে এখন টেবিল থাপড়াইতে হয় শেখাইছে, তাদেরকে কিভাবে মানে কাকে পুড়িয়ে মারছিলাম, থানা জ্বালিয়ে দিয়েছিলাম, ছাপড়ি সুপড়ি এ সম্বোধন করা হয়েছে। অর্থাৎ প্রশাসন মানে টোটালি ক্লপস হয়ে গিয়েছে, অর্থাৎ ভেঙে গিয়েছে, আপনারা জানেন, ভেঙে পড়েছে। এর পাশাপাশি বাকি ছিল এখন বিচারালয়, বাকি ছিল কি, বিচারালয়ের অবস্থা তো আমরা দেখেছি। এই ইন্টারিম গভর্নমেন্টের আমলে আমরা বিচারকদের সামনেই মারামারি হতে দেখেছি, বিচারকের সামনেই হুমকি ধামকি দিতে শুনেছি যে আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালের তো চিফ প্রসিকিউটর তো ঝাড়িয়ে দিয়ে ফেলছিল, আপনারও কিন্তু কপালে মামলা জুটে যাবে, এরকম একটা বলছিল না, আপনারা মনে আছে কিনা? ওই যে মানে তো এইসব এখন চলছে, মানে প্রহসন, সর্বত্রই প্রহসন। মানে যারা চাকরি বাকরি করে তারা কে শিক্ষিত আর কে অশিক্ষিত, মানে বিচারক কে শিক্ষিত আর কে অশিক্ষিত, এটা কিন্তু এখন বুঝতে অনেক বহুত মানে মানে চাপ এবং প্রেশার হয়ে যাচ্ছে। বুঝতে থাকুন, দেখতে থাকুন। তাহরিমার জামিন মানে দুদিনের রিমান্ডের পরিবর্তে তাহাকে জামিন দিয়েছে। এইটাই চলিতে থাকিবে, দেখতে থাকবেন সুন্দর হাস্যকর মজাদার দৃশ্য রসিকতার সাথে চলিতেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।